উত্তরদিনাজপুর জেলার করণদিঘী ব্লকের রসাখোয়া স্কুল ফিল্ডে আজ এক ঐতিহাসিক শ্রীশ্রীমহাযজ্ঞের আয়োজন করল রসাখোয়া কমিউনিটি। এই বিশাল ধর্মীয়অনুষ্ঠান ঘিরে এলাকায় তৈরি হয় উৎসবের মেজাজ। যজ্ঞের শুরুতে রসাখোয়া স্কুল ফিল্ড থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত এক বিশাল ও বর্ণাঢ্য কলসি র্যালি অনুষ্ঠিত হয়। এই পবিত্র যাত্রায় এক হাজার একজন মা বোন মাথায় কলসি নিয়ে অংশ নেন। এরপর মূল যজ্ঞ শুরু হয়। এই হোমযজ্ঞ পরিচালনার দায়িত্বে ছিলেন মোট এগারো জন অভিজ্ঞ পণ্ডিত। বিশাল জনসমাগম এবং সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসনের কড়া নজরদারি ছিল চোখে পড়ার মতো। স্থানীয় বাসিন্দারা জানান, এই এলাকায় এমন বড় মহাযজ্ঞের আয়োজন এই প্রথমবার হলো। যজ্ঞে উপস্থিত থাকার পর বাজারের মা বোন এবং বাসিন্দারা নিজেদের আনন্দিত এবং খুশি বলে জানান। এই মহাযজ্ঞে উপস্থিত ছিলেন ডালখোলার সুভাষ গোস্বামী, কল্যাণ দেবনাথ এবং ভগীরথ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
और पत्नी का जितना जो भी जोड़ी है अपने हस्बैंड के दाहिने बगल बैठेगी, दाहिने राइट पर यानी राइट हैंड की तरफ में पत्नी को बैठना है। इसीलिए बताया गया है सदा भवानी दाहिने।
আজকে এখানে হনুমান জয়ন্তী উপলক্ষে এখানে হোমযজ্ঞ হলো। রসখোয়ার সম্পূর্ণ সব আমর জন আপামর জনসাধারণ এখানে এক হাজার কলসি জল নিয়ে এসে হোমযজ্ঞের ব্যবস্থা করেছে।
এটা কি সবই বছরে না আজ প্রথম?
না, এটা এবার প্রথম হলো, প্রতি বছরই হবে। হোমযজ্ঞ করলে মানুষের মন পবিত্র হয়, শান্তি ফিরে আসে, শৃঙ্খলা ফিরে আসে, লোক সুখী থাকে, সুখী হয়। সেজন্যই হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তী হনুমানজি হচ্ছে সর্ব মানে বিঘ্ন ইয়ে নাশক আর কি, সর্ব বিঘ্ন নাশক। কাজে হনুমান জয়ন্তীকে হনুমানজিকে আমরা পূজা করি বিঘ্ন নাশক হিসেবে, সংকট নাশিনী। আজকে একটাই কথা বলবো, শান্তি শৃঙ্খলা বজায় রেখে সবাই ভগবানের প্রতি, সনাতন ধর্মের প্রতি বিশ্বাস রেখে সবাই শান্তিতে সুখে সংসার করবে, শান্তি ভালো থাকবে।
আচ্ছা।
সুস্থ থাকে।
आरतीयो होगा
খুব ভালো, খুব ভালো।
बोले
এত সব মহিলারা, মায়েরা এসছে, বোনেরা এসছে, হ্যাঁ, ভাইয়েরা এসছে, সবাই মিলে আজকে একসাথে ভ্রমণ করা, এটা তো কপালের ব্যাপার, ভাগ্যের ব্যাপার।
उसको निकलवाइए, आरती करवाइए, हाँ तो करवाइए ना।
এটা ভাগ্য লাগে, ভাগ্য ছাড়া হয় না।
কোথায়
আমি সুভাষ গোস্বামী, আমার বাড়ি ডালখোলা।
রসাখোয়া এই প্রথমবার হাজার কণ্ঠে হনুমান চালিসা মহাযজ্ঞ এবং তার সাথে আমাদের হাজার একটা কলস যাত্রা, এই প্রথমবার আমরা রসাখোয়ায় আমরা ছত্রপতি শিবাজি মহারাজ আমাদের একটা কমিটি রয়েছে, ওই কমিটির থেকে আমরা করেছি।
করে
মানুষের সাড়া পেলাম। আমাদের যে সনাতন ধর্ম, আমাদের যে যে ধর্মটা আস্তে আস্তে ধর্মের যেগুলো উৎসব, ধর্মের যেগুলো মানে সাংস্কৃতিক জিনিস যেগুলো আছে আস্তে আস্তে মুছে যাচ্ছে, তো ওগুলোই আমাদের এই কমিটি এগুলো জিনিসকে আবার নতুন করে ধরে তোলার চেষ্টা করছি এবং আমাদের যে হিন্দু ধর্ম রয়েছে ওই হিন্দু ধর্মকে আমরা একত্রিত করার চেষ্টা করতেছি। আজকের প্রোগ্রামে আমরা যেটা আশা করেছিলাম মোটামুটি ঠিকই হয়েছে, দু হাজারের উপরের লোক ছিল পুরো রসাখোয়া নিয়ে। হ্যাঁ, এটা আমাদের প্রথমবার হলো, এর পরের বার আমরা আরও বড় করে করব।
হয়েছিল
এবার আমরা এগারোটা কুণ্ড করেছিলাম যজ্ঞের, এর পরের বার আমরা আশা রাখছি নর্মাল একুশটার থেকে একান্নটা কুণ্ড করব। আমরা এখানকার কিছু আমরা ইয়াং জেনারেশন ছত্রপতি শিবাজি মহারাজ আমাদের একটা গ্রুপ রয়েছে, আমরা সনাতনী সকল আমরা হিন্দু ভাইরা মিলে এই প্রোগ্রামটা করলাম। এটা আমরা নিজেদের মধ্যেই, আমরা শুধু এটা আমাদের সনাতনদের মধ্যেই করেছি।
কেমন?
খুব ভালো।
আর এ
পূজার সম্পর্কে তো সেরকম কিছু মানে বলার নাই। আমাদের হিন্দু ধর্মে বারো মাসে তেরো পূজা কথায় আছে, তো আমাদের অনেক নিয়মাবলী, অনেক অনুষ্ঠান, অনেক কিছু আছে। এগুলো জিনিস আমরা আমাদের যে হিন্দু ধর্মের মা বোন ভাই দাদারা আছে, আমাদের গুরুজনরা আছে, ওনাদের কাছে আমরা এগুলো বার্তা দিতে চাই যে আমাদের অনেক প্রোগ্রাম আছে, অনেক আমাদের অনুষ্ঠান রয়েছে, অনেক কিছু আছে, এগুলো আস্তে আস্তে না লিপ্ত হয়ে যাচ্ছে। এগুলো জিনিস আমরা আবার তুলে ধরতেছি যাতে সবাই এগুলো আবার নিজেদের বাড়িতে বা নিজেদের গ্রামে এগুলো করে, তার জন্য।
কী নাম আপনার?
আমার নাম কল্যাণ দেবনাথ।